আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, আলোচনা চলছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণে বিশ্বাসী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানের তিনটি স্তর, বা রাসূলের প্রতি ঈমান তিন ভাগে বিভক্ত। প্রথম ছিল রসুলের রিসালাতকে বিশ্বাস করা। দুই নম্বর বিষয় ছিল রসুলের ভালোবাসা এবং মর্যাদায় বিশ্বাস করা। তিন নম্বর আলোচ্য বিষয় ছিল রসুলের অনুসরণ অনুকরণে বিশ্বাস করা। রসুলের অনুকরণ অনুসরণ ছাড়া কোনো মুক্তি নেই। আল্লাহ রব্বুল আলামিন সূরাতু আল আনআম, সূরাতু আলে ইমরান, সূরাতু আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসো? আল্লাহ। তাইলে ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ করো। আমি রসুলের অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। কে বলেছেন? আল্লাহ বলছেন। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি রসুলকে ভালোবাসলে, আমি রসুলের অনুসরণ যদি তোমরা করো, তো আল্লাহকে তোমরা ভালোবাসতে হবে না, আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসা শুরু করবে। ইউহিব্বুকুমুল্লাহ, শুধু ভালোবাসবেন এটা নয়, রসুলের অনুসরণ করলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, পাশাপাশি ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবেন।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রসুলের অনুসরণ অনুকরণ ছাড়া কোনো ব্যক্তি মুক্তি পাবে না। পৃথিবীতে রসুলের সবচেয়ে বেশি উপকার যিনি করেছেন, রসুলকে সবচেয়ে যিনি বেশি ভালোবেসেছেন, তার নাম হলো আবু তালেব। রসুলের চাচা যান মৃত্যু পর্যন্ত রসুলকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন। একমাত্র ব্যক্তি যার সহযোগিতার কারণে মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারে নাই। মক্কার কাফেররা রসুলের উপরে অমানবিক নির্যাতন করেছে ঠিক, কিন্তু তাকে বের করে দিতে পারে নাই। সেই ব্যক্তির নাম হলো আবু তালেব। কিন্তু হাদিসে পাকের মধ্যে এসেছে যে তিনি তো চির জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। পাশাপাশি আল্লাহ তাআলা তাকে রসুলের ভালোবাসা আর রসুলের সহযোগিতার কারণে একদম সর্বনিম্ন শাস্তি জাহান্নামের যেটা, সেটা ওনাকে দিবেন। সর্বনিম্ন শাস্তিটা কি? জাহান্নামের দুইটি জুতা তাকে পরিধান করে দেওয়া হবে। ওই দুইটি আগুনের জুতার উত্তপ্ততা এত বেশি প্রখর থাকবে যে ওনার মাথার মগজ ভাতের মতো এরকম উতরাতে থাকবে, নাউযুবিল্লাহ। এবং এটা সব সময় চলবে, হাদিসে পাকের মধ্যে আসছে। রসুলকে তিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, ভালোবেসেছেন, কিন্তু মুক্তি ওনার কপালে জুটে নাই। কেন? রসুলের অনুসরণ করেন নাই, রসুলকে নবী হিসেবে তিনি মানেন নাই, রসুলকে নবী হিসেবে তিনি স্বীকার করে তার অনুসরণ তিনি করেন নাই। এই জন্য রসুলকে ভালোবেসেও সবচেয়ে সহযোগিতা করেও জাহান্নামী, কারণ রসুলের অনুসরণ সে করে নাই। এজন্য রসুলের অনুসরণ ছাড়া শুধু মহাব্বত ভালোবাসা এটা মানুষের মুক্তির জন্য যথেষ্ট নয়। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ তারা কিভাবে করেছেন, আজকের আলোচ্য বিষয় সেই কিছু নমুনা আমরা উপস্থাপন করব। যদি আমরা রসুলের জীবনীকে দেখি, আল্লাহ তাআলা যে দাবি করেছেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতে মিলিত হওয়ার আশা রাখে এবং আখিরাতে বিশ্বাস করে, তাদের জন্য রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ।
পৃথিবীতে যত নমুনা, যত আদর্শ আছে এবং পৃথিবীর মানুষ, এক কথায় সকল মানুষ একটা নমুনা আদর্শে তারা বিশ্বাসী। তারা চায় কোনো নমুনা অনুসরণ করতে, কোনো আদর্শকে তারা ধারণ করতে চায়। তো সেই মানুষগুলি যারা এই নমুনা বা আদর্শ হিসাবে কাউকে গ্রহণ করতে চায়, পৃথিবীতে রসুলের চেয়ে শ্রেষ্ঠতম আদর্শিক কোনো ব্যক্তিত্ব পৃথিবীতে আসে নাই, অতীতেও জন্ম নেয় নাই, সামনেও আসবে না ইনশাআল্লাহ। এই জন্য রসুলের জীবনীকে আপনি যদি দেখেন, তিনি পিতা হিসাবে কেমন ছিলেন, তাহলে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত রুকাইয়া, তাদের বাবা হিসাবে হজরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে যেমন আচরণ করেছেন, এটা আমাদের জন্য আদর্শ। যদি আপনি একজন স্বামী হন, তাহলে স্বামী হিসাবে হযরত খাদিজা এবং হযরত আয়েশার স্বামী হিসাবে রসুল কেমন ছিলেন, সেটা আমাদের জন্য একটি আদর্শ। যদি আপনি একটি দিন মজুর হন, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন মজুরি করেছেন মক্কার পাহাড়ের পাদদেশে, মক্কার কাফেরদের দিন মজুর হিসাবে কেমন হওয়া উচিত, সে আদর্শটাও রসুলের মধ্যে আছে। যদি আপনি ব্যবসায়ী হন, তাহলে ব্যবসায়ী হিসাবে রসুল হযরত খাদিজার পক্ষ থেকে সিরিয়ায়, শামে যে ব্যবসা করেছেন, সেই আদর্শটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পাবেন, যে রসুল কেমন আদর্শিক ব্যবসায়ী ছিলেন, কতটা সততা সত্যতার সাথে তিনি ব্যবসা করেছেন এবং তার সততা সত্যতায় অনুপ্রাণিত হয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। যদি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তিনি রাষ্ট্র শাসন কিভাবে করেছেন, তাহলে মদিনার 10 বছরের রাষ্ট্র শাসন আপনি দেখুন। পৃথিবীতে এর আগে কোনো সনদ ছিল না।